প্রদীপদা, আজ কি তৈরি দেখাচ্ছ?
নমস্কার, আমি আজকে জেন্টসের জেন্টস প্যান্টের ব্যাক পকেট করে দেখাবো। তার আগে আমি সবাইকে জানাচ্ছি welcome to my new YouTube channel at the rate Pradip Kumar Bhui. আমি আমি আজকে ব্যাক পকেটটা একদম সহজ পদ্ধতিতে, একদম সহজ পদ্ধতিতে ব্যাক পকেট করে দেখাবো, প্যান্টের ব্যাক পকেট করে দেখাচ্ছি।
সহজ একবারই।
প্রথমে আমি উনিশ ইঞ্চি কাপড়টা নিয়েছি, আট বাই উনিশ, কেন একটু বড় বলেছে, আট আঠারো ইঞ্চি সতেরো ইঞ্চি দিয়ে হয়ে যায়, এটা কাস্টমার একটু বড় বলেছে। হুম, এটা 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 ব্যাক পিস, হ্যাঁ, এটা নিচে বসাতে হবে। হ্যাঁ, এই টেকিন বরাবর, এই টেকিন বরাবর নিচে বসাতে হবে। নিচে বসালাম আমি, ঠিক ঠিক মিডিল বরাবর বসাতে হবে। একটা ফলস সেলাই দিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি আমি। সাড়ে তিন ইঞ্চি দূরে বসালাম এটা। আর এরকম দুটো পটি নিয়েছি, সাড়ে তিন ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি চওড়া, মুখের চওড়াটা সাড়ে পাঁচ ইঞ্চি হবে, একটু বড় বলেছে। আর এরা হাফ করে নিলাম, এই যে মিডিল, এই মিডিল বরাবর আমি বসাচ্ছি, এই মিডিল বরাবর মিডিল করেছি। হ্যাঁ, এই যে মিডিল করছি, মিডিল একটু কেটে দিচ্ছি, কেটে নিয়েছি আগে, তাও একটু কেটে নিচ্ছি। এই যে কাটা, এই মিডিল বসাতে হবে। এরপর এই যে একদম সহজ পদ্ধতিতে সুন্দর ব্যাক পকেট হবে, single back pocket, single bone back pocket. প্যান্টের পকেটটা একটু বড় বলেছে আর মুখটা বড়, কাস্টমারের যে কাস্টমার দিয়েছে হয়তো টাকা পয়সা বেশি আছে, ওই জন্য একটু বড় বলেছে। একটু কাস্টমার ডিমান্ড রাখতে হবে। এখানে ফাঁকা রাখলাম, মানে ওই বোতামটা ধরার জন্য এ বসবে, বোতাম একদম ঘর বসবে, বসাতে হবে ওখানে। এই যে সুতা পরিষ্কার করতে হবে, সুতা পরিষ্কার করে দিচ্ছি। এবার আগে কেটে নিয়ে আমি এই যে এদিকটা দেখা একবার ক্যামেরাম্যানকে বলছি, এই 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 যে সাদা কাপড়টা কাটা চলবে না, এই কন বরাবর কাটতে হবে কাপড়টা, যেন সুতাটা না কেটে যায়। এইভাবে খুব সাবধানে কাটতে হবে। আমাদের কাজ করে করে অভ্যস্ত আমরা।
এই যে এই সাইডটা কেটে নিতে হবে একইভাবে। এই যে এই কাপড়টা দেখে দেখি একবার ক্যামেরাম্যানকে বলবো, এটা টেনে নিলাম, টেনে এই যে কাটলাম। ঠিক একইভাবে এই কনটা কাটতে হবে। দেখুন কত সুন্দর বোন হবে, এবার সিঙ্গেল বোন আগে কেটে নিতে হবে, তাহলে সিঙ্গেল বোনটা ভালো হবে। একবার সেলাই পড়ে গেলে সিঙ্গেল কোণের ফিনিশিং ভালো হয় না। এই যে বোনটা, এই যে ক্যামেরাটা সামনে না একটু, হুম ঠিক, সুতা পরিষ্কার করে নিচ্ছি। এবার আমি উল্টে দেবো। এবার আমি এই যে উল্টে দিচ্ছি, উল্টে দিলাম, আমাদের বোন রেডি। উল্টে দিলাম। দেখি এই কনটা বের করতে হবে ভালো করে, কনের ইয়েগুলো, এই যে কন, হুম এবারে এই যে এখানে সেলাই করতে হবে হালকা টান দিয়ে, কনটা যাতে ভালো হয়। দেখুন দেখুন বিনা আয়রনে কত সুন্দর ব্যাক পকেট, কোনো কোনো ইয়ে নাই, কোনো টান টুন কিছু নাই। এবারে একটু আয়রন দিয়ে দিলে ভালো হয়, আয়রন দিলে বসালে খুব ভালো হয়, কিন্তু আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি, তারপরে আয়রন দিয়ে বসিয়ে দেখাবো। ভিতরে পটিগুলো আগে সেলাই করতে হবে।
এরকম করে নিতে হবে। পকেটটা প্রথমে বলেছি আমি যে পকেটটা একটু বড় বলেছি, ওই জন্য বড় করছি। কোনগুলো কোণে একদম নিখুঁত করে সেলাই দিতে হবে। এই যে এই যে বোতাম ভয়াটা টাকা দিয়ে দিয়ে এইখানটা ব্যাক পকেটটা দেখাবোই। নিখুঁত ব্যাক পকেট রেডি আমাদের। এখন কাজ বাকি আছে একটু, যদি বুঝতে কোনো অসুবিধা হয় তা আমি বলবেন, তাহলে আমি কমেন্ট করবেন আপনারা, পরে কমেন্টের মাধ্যমে বুঝিয়ে বলবো। আবার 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 তো আপনার ব্যাক পকেট আমি দেখাবোই, টু বোনের ব্যাক পকেট দেখাবো। এরপর একটা একটা করে প্যান্টের সব ভিডিও দেখাবো আমি, একটু সময় লাগবে।
আমি এই এই যে কাপড়টা আমি ইচ্ছাকৃত দেখাবার জন্য নিয়েছি, প্লাস পলিস্টার কাপড় খুব শক্ত হবে, আর যাতে পরিষ্কার দেখায়, হ্যাঁ আমাদের ফ্রেন্ডসরা, হ্যাঁ যাতে ভালো করে দেখতে পায় ইউটিউবার, হুম সেই জন্য দিয়েছি। যে আমাদের পকেট রেডি। এই যে উল্টা পার্ট দেখুন কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর ফিনিশিং। এই যে আমাদের সামনের সামনের পিস মানে পেছনের পিসের ব্যাক পকেট একদম রেডি। হ্যাঁ যদি ভালো লাগে তো কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। হ্যাঁ কমেন্ট অবশ্যই করবেন যে কমন হয়েছে, ভালো যদি হয় তো ভালো, আর যদি আর যদি আপনার আরও ভালো কিছু করতে চাই কমেন্ট করবেন, আমি বলে দেবো আপনার কমেন্টের মাধ্যমে। দেখুন কত সুন্দর back pocket ready. Thank you, ধন্যবাদ।